হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি শতাব্দী নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও তোমাদের জন্য। তো আজ একটা স্পেশাল দিন, সকাল সকাল স্নান টান করে নিয়ে চলে এসেছি আগে ব্রেকফাস্ট দিতে ওর বাবাকে মাঠের মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছো, ওর বাবা মাঠে আছে, মাঠে একটু কাজকর্ম দেখাশোনা করছে, কাজ হচ্ছে অনেক, তো মাঠে এসছে। তো সকালকার ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি আমি আর ছেলে দিতে। তো চলো একটু কাছে যাওয়া যাক। আর আজ একটু বাড়িতে স্পেশাল স্পেশাল রান্না বান্না হবে আর কি। তো মাঠে খাওয়াটা দিয়ে চলে এসেছি আবার। তো এখানে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ ব্রকলি করছি, আর করবো একটু খাসির মাংস, হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা আর বাঁধাকপির তরকারি। অনেক কিছুই রান্না বান্না হয়েছে, কিন্তু সবগুলো মানে আর কি নেওয়া হয়নি ফুটেজ, যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার ভেবে নিও না যে আমি মিথ্যা কথা বলছি। তো যাই হোক, তোমরা যদি কি ভাবো তাহলে তার কিছু করার নেই।
হ্যাঁ, শুধু জল খাচ্ছে।
তো রান্না বান্না করে নিয়ে আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে টাইয়ে আবার দুপুরের খাওয়া দাওয়া দিতে যেতে হবে ওর বাবাকে মাঠে।
হুম, আর এদিকে ঝাল লাল লাল না,
আর যদি চলে আসে ফোন করব, তাহলে বাড়িতে এসে খেয়ে যাবে। তো রান্না বান্না করে নিয়ে, যেহেতু বললাম আজকে একটা স্পেশাল দিন, তো বাড়িতেই আমি এবারে ফার্স্ট একটা ক্যান্ডেল থিম কেক তৈরি করে নিয়েছিলাম। তোমরা তো সবাই জানোই যে আমি কেক তৈরি করি, আর কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো ভাবলাম একটা ক্যান্ডেল থিম কেক করা যাক, কিন্তু এর মধ্যে পর থেকে মনে হলো যে গোলাপগুলো সাজিয়ে দিলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতো। তো যাই হোক, আমরা এখন দুজনে রেডি রেডি হয়ে, বুঝতেই পারছো ফেসের মধ্যে পুরো টায়ার্ড ভাব, তো একটু রেডিমেডি হয়ে নিয়েছি। দেখতে কেমন লাগছে একটু অবশ্যই জানিও। আর আমরা তিনজন মিলে একটু কেক কাটিং করে নিচ্ছি। মা এসেছিল, ভিডিওটা মা তো ভিডিওটা মা করে দিয়েছিল। তো ভালোই লাগছিল একটু যে চলো সারাদিন ব্যস্ততার মধ্যে থেকেও anniversary সেলিব্রেশনটা করা গেল আর কি, ছোটো মোটো করে।
সব এখানে উঠে গেল।
তো শান অ্যানিভার্সারিটা বলতেই পারছিল না ঠিকঠাকভাবে, ওই জন্য খুব হাসি পাচ্ছিল ওর কথাগুলো শুনে আর কি। তো আমাদের মানে ধীরে ধীরে ভিডিও আমি দিতে থাকবো ভাবছি, ভিডিও দেওয়াই হচ্ছে না। তো একটু তোমরাও সাপোর্ট করো, কেমন লাগছে ভিডিও দেখতে একটু কমেন্ট করে জানিও অবশ্যই। আর হুম আর আর কি মানে ভাল লাগবে আর কি। হুম তো ভিডিও আগে কন্টিনিউ দিতে থাকতাম, রিচ বাড়তে থাকতো, এখন ভিডিও দেওয়া হয় না, তাই ভিডিওটার বেশি লং করছি না। আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।